আপনি কি জানেন একজন মানুষ মাঠে নামলেই কিভাবে লোকজন তাকে নিজের করে নেয়? আজ সেই মানুষের লড়াই থেমে যেতে বসেছে। আজ দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় ঘটে গেছে এক ভয়াবহ এবং হৃদয় বিদারক ঘটনা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা-৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী sharif osman hadi গুলিবিদ্ধ হয়েছেন। ঘটনাটি ঘটেছে বক্স কালভার্ট রোডে, যেখানে তিনি একটি রিকশায় বসে যাচ্ছিলেন। তখন হেলমেট পরিহিত দুষ্কৃতীরা দুইটি মোটরসাইকেল থেকে লক্ষ্য করে গুলি চালায়, যা তার মাথায় লাগে। আগে থেকেই রাজনৈতিক অঙ্গনে সক্রিয় ও তরুণ সমাজের মন জয় করা এই নেতা হাদি নির্বাচনী প্রচারণার মাঝেও তার সরল সুলভ স্বভাব, স্পষ্ট এবং ভোকাল ভাষায় কথা বলতেন। আজ সেই ওসমান হাদিকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে এবং চিকিৎসকরা তাকে লাইফ সাপোর্টে রেখেছেন। তাকে ইমার্জেন্সি আইসিইউতে চিকিৎসাধীন রাখা হচ্ছে। পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত মাঠে নেমে সাঁড়াশি অভিযান শুরু করেছে। ঘটনাস্থল থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে এবং শিগগিরই হামলাকারীদের শনাক্ত করে গ্রেপ্তার করার ঘোষণাও এসেছে। এই নৃশংস হামলার খবর জানা মাত্রই রাজনৈতিক দলগুলো তীব্র নিন্দা প্রকাশ করেছে। বিএনপি বলেছে, এটি নিরাপত্তাহীনতা তৈরি ও নির্বাচনী পরিবেশ ধ্বংসের একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও এই হামলার কঠোরভাবে নিন্দা করেছে এবং স্বচ্ছ, নিরপেক্ষ তদন্ত ও হামলাকারীদের অবিলম্বে আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছে। ঘটনার পর ভক্ত সমর্থকরা হাসপাতালের সামনে জড়ো হচ্ছেন, তার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া করছেন, আর সাধারণ মানুষ এই বাস্তবতা দেখে হতভম্ব। আজকের এই বর্বর আঘাতের পর প্রশ্নটা উঠছে, কেন এমনটি হল? কে এই হামলার পেছনে? এবং একটি গণতান্ত্রিক নির্বাচনের প্রাক্কালে নিরাপত্তা ব্যবস্থা কোথায়? এই প্রশ্নগুলোর উত্তরই এখন দেশের সর্বত্র খোঁজার অপেক্ষায়।